রাজ্যে চাকরির যা অবস্থা, তাতে করে বেশিরভাগ মানুষ এখন প্রবাসী জীবনযাপন করছে। শিক্ষিত ছেলেরা চলে যাচ্ছে বিদেশে, যাচ্ছে কি যাচ্ছে না? তা একটা আরবি শিক্ষিত ছেলে যদি প্রবাসী হয়, তাহলে পৃথিবীর কটি দেশের ব্যাংকে, কটি দেশের বিভিন্ন অফিসে চাকরি করার ক্ষমতা রাখে? কটা? তেইশটি দেশে চাকরি করার ক্ষমতা রাখে। পৃথিবীতে তেইশটি দেশ আছে যেখানে আরবি চলছে, রাষ্ট্রীয় ভাষা তাদের আরবি। তাহলে এই দেশ থেকে যদি অন্য দেশেও সে পাড়ি দেয়, সে একটা কর্ম করে খেতে পারবে। কিন্তু আমি বলছি, একটা ছেলে সংস্কৃততে এম এ করেছে, একটা ছেলে সংস্কৃতে বিশাল বড় ডিগ্রি করেছে, বলুন সে সারা পৃথিবীর কোন জায়গাতে চাকরি করবে? কোন জায়গাতে? ভারতেও কোনো অফিসে সংস্কৃত কথা চলে না, চলে? কোন ডিপার্টমেন্টে আছে? নেই। তাহলে নিজের দেশে তো পেল না, পৃথিবীর অন্য কোন দেশে এ ভাষা চলে না। তার মানে যারা আমাদেরকে আরবি ভাষা বিদেশের ভাষা বলে কোণঠাসা করতে চাইছে, তারা আদৌ আরবি ভাষার ইতিহাস জানে না। কি বললাম বুঝলেন? আলহামদুলিল্লাহ, আমি সেই আরবি ভাষায় নাজিলকৃত কেতাব থেকে আমি গুটি কতক আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। প্রয়োজন বিশেষে আরো কিছু আয়াত আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। আমি যে সূরা তেলাওয়াত করেছি, সূরাটির নাম হচ্ছে সূরায়ে আল আরাফ। আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। ওই জন্যে দেখবেন মোরগের ফুল মাথাতে হয়, হয় না? এটা কি নিচের দিকে হয় না উপরের দিকে হয়? উপরের দিকে হয়। এই জন্য আরবিতে মোরগের ফুলকে কি বলা হয়? এখানে জ্ঞানী মানুষরা আছেন, উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের ফুল, তাই তো? তা আরব শব্দের অর্থ উচ্চ স্থান। জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ডিভাইডেড আছে, একটা প্রাচীর আছে। তা প্রাচীরটা এতই উঁচু যে এক অপরকে দেখতে পাবে না, কোন সম্পর্ক থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর করে দিয়েছে। এই প্রাচীর সম্পর্কে এই সূরার ভিতরে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। এক কথা আপনি জেনে রাখুন, আরব শব্দের অর্থ উচ্চ স্থান। আল্লাহ পবিত্র কোরআনে এই সূরার ভিতরে বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনের উনত্রিশটি সূরার ভিতরে এইরকম কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, কফ, আলিফ লাম রা। আছে না এরকম গুলো?
আরবিতে বলা হয় হুরুফে মোকাত্তাআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এই ব্যাপারে আমি কিছু মমতাজুল ইসলাম ছোট মানুষ বলতে পারবো না, এলাকার কোনো শাইখুল হাদিসও আশা করি বলতে পারবেন না, কোনো সাহাবিয়া গণ বলেননি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রসঙ্গে কিছু বলেননি, তাই আমিও এ ব্যাপারে কিছু বলছি না। তবে কিছু অতি বুদ্ধিমান মানুষ আছে যারা দেখবেন আলেম ওলামাদেরকে খুব বেশি প্রশ্ন করে, করে না? খুব বেশি প্রশ্ন। হুজুর আগে তো পড়েছি আলিফ বে তে সে জিম হে খে, এখন এই বা তা সা জিম হা খ এগুলো কেমন হলো? আপনার কি কোরআন পরিবর্তন করে দিলেন? অনেক প্রশ্নের সম্মুখীন হয়। অথচ স্কুল মাস্টার সত্তর হাজার টাকা বেতন পায়, আশি হাজার বেতন পায়, ওনাকে কেউ কোনোদিন প্রশ্ন করে না। যত প্রশ্ন আমাদের। নদিয়ায় প্রোগ্রাম করতে গেছি, একটা ছেলে আমাকে চিঠি দিয়ে জানাচ্ছে, হুজুর আপনারা তো বলছেন যে দুই কাঁধে দুজন ফেরেশতা থাকে। মানে হ্যাঁ বলেছি, সব আলেমরাই বলে। তা বলছে আপনারা একথা বলছেন যে তারা নাকি খাতা লিপিবদ্ধ করে, তা আমার জানতে খুব ইচ্ছা করছে খাতা দুটো রাখে কোথায়? আচ্ছা বলুন তো, এটা কি কোনো প্রশ্ন? এটা একটা ইমানের বিষয়। এটা কি বিষয়? আভ্যন্তরীণ ইমানের বিষয়। আমাকে বিশ্বাস করে নিতে হবে যে আমার কাঁধে দুইজন আছেন হিসাব রক্ষক, তারা লিপিবদ্ধ করছেন, এটা আমাকে ইমান বিশ্বাস করে নিতে হবে। কি বললাম বুঝলেন না? এখন যদি আপনি বলেন খাতাগুলো কি কালারের, কত বড়, আরবিতে লেখে না ফার্সিতে, কলমে লেখে না দাওয়াতের কালিতে, এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয়। এবার আপনাদেরকে আর একটা কথা বলি, অ আ হস্যই দীর্ঘই এগুলো পড়েছেন সবাই, সবাই একেবারে অশিক্ষিত লোকও পড়েছে। এই বর্ণের ভিতরে দেখবেন একটা ওই বাংলা নয়ের মতো একটা অক্ষর আছে, আছে না নেই? আছে। আচ্ছা বলুন ওটাকে কি বলে? লি। লি, বেশ ভালো বুদ্ধি তো আপনাদের, ওটা লি। আচ্ছা কালিয়াচকে লিচু বিখ্যাত, আচ্ছা বলুন তো লিচুটা কি দিয়ে লেখা হয়, ল দিয়ে না লি দিয়ে? ল দিয়ে। কেন ওটা কোনোদিন মাস্টারকে জিজ্ঞেস করলেন না যে ল দিয়ে লিচু হলো কেন, লি দিয়ে হওয়া দরকার ছিল? ছিল কি ছিল না? এটা কোনোদিন আমাদের মাথায় ঢোকেনি। আমরা সস্তার ইমাম সাহেব রেখেছি, দশ হাজার টাকা বেতন, তার প্রশ্ন শেষ নেই, প্রশ্ন শেষ নেই। ওই জন্য অধিক প্রশ্ন করা থেকে বিরত থাকবে। যেগুলো না জানলে একেবারেই অসুবিধা হচ্ছে সেগুলো জানুন। এত কিছু মানে ডিপের ভিতরে ঢুকে আপনার জানার ইচ্ছা করছে কেন? আসলে আপনার ইচ্ছাটা অপরকে অপদস্থ করা, এটা মূল বিষয়। তা আমি এ ব্যাপারে কিছু বলছি না। আলিফ লাম মিম সাদ, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে।
তারপরে আল্লাহ তাআলা বলছেন কিতাবুন উনজিলা ইলাইকা, এটি একটি কিতাব। কোরআনকে টার্গেট করে বলা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটি কি কিতাব, উনজিলা ইলাইকা, যেটি আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করা হয়েছে কি? আল কোরআন। ফালা ইয়াকুনু ফি সাদরিকা হারাদুম মিনহু, এইটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনার মনে যেন কোনো রকমের সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। লিতুনযিরা বিহি, এবং এর দ্বারাতে আপনি মানুষকে কি করেন? ভয় দেখান। অযিকরা লিল মুমিনিন, এবং মোমেনদের জন্য এর ভিতরে রয়েছে অনেক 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 উপদেশ। মূল কথা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন এটি একটি কিতাব আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে, এইটা মানুষের কাছে দাওয়াত দেওয়ার ব্যাপারে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা, ভয়, ভীতি এটা যেন কাজ না করে। আর নাম্বার দুই, আপনি এর মাধ্যমে মানুষকে ভয় দেখান জাহান্নামের। অযিকরা লিল মুমিনিন, এবং মোমেনদের জন্য এর ভিতরে রয়েছে একাধিক উপদেশ। সব কিছুর পরিবর্তন হচ্ছে, কিন্তু আমার আর আপনার কোনো পরিবর্তন দেখা যায় না। ওই জন্য আমরা যারা বসে আছি, আমি মান্যতা দেব, অর্থাৎ মেনে নেব, এই উদ্দেশ্যে যদি আপনি শোনেন তাহলে আপনার জীবনে সফলতা আসবে। আর যদি গতানুগতিকভাবে বক্তার বক্তব্য শুনি, তেমন আজকেও আমি শুনবো, বাড়ি চলে যাব, এতে আপনার সফলতা আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আমরা শুনি বা পড়ি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাণী, শ্রেষ্ঠ গল্প, শ্রেষ্ঠ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। মানে একটা মানুষ যদি মনে করে যে আমি জ্ঞানী হব, একটা মানুষ যদি মনে করে যে আমি জ্ঞানী হব এবং আমার জ্ঞানের পরিপূর্ণতা পর্যন্ত আমি পৌঁছাবো, তাহলে পৃথিবীর এমন কোনো সাবজেক্ট নেই, কোনো সাবজেক্ট যে সাবজেক্টের ভিতরে আপনি সমস্ত রকমের জ্ঞান পাবেন।
এরকম পৃথিবীতে কোনো সাবজেক্ট নেই। আছে? নেই। আপনি যদি একটা ভূগোলের ছাত্রকে যদি বলেন, একটা ভূগোলের ছাত্রকে, তাকে যদি বৈজ্ঞানিক কোনো তথ্য জিজ্ঞেস করেন, তার কাছ থেকে সেটা পাবেন এই আশা করা বৃথা। তাকে ভৌগোলিক কোনো বিষয় জিজ্ঞেস করতে পারেন, সে আপনাকে তার উত্তর দিতে পারবে। আপনি যদি বাংলার কোনো ছাত্রকে খুব কড়া একটা অঙ্ক যদি তাকে দেন, তার পক্ষে সেটা সম্ভব নয়, কঠিন। এক কথাতে পৃথিবীর বিদ্যা, শিক্ষা যেটাই বলেন, আমরা বিভিন্ন স্তরে ভাগ করে দিয়েছি। ওই জন্য দেখবেন যে ক্লাস মাধ্যমিকের পরে সরকারিভাবে জানানো হয় বা একটা পদ্ধতি আছে যে তুমি কোন বিষয়টাকে চুজ করছো, তুমি কি বিজ্ঞান নিয়ে পড়বে, তুমি কি অঙ্ক নিয়ে আগাবে, তুমি কি ভূগোল নিয়ে আগাবে, তুমি কি বাংলা নিয়ে আগাবে। তার মানে পৃথিবীর বুকে যত সাবজেক্ট আছে, কোন সাবজেক্ট একটা মানুষের জীবনের জ্ঞানের পরিপূর্ণতা দান করতে পারে না। একটি মাত্র কেতাব সারা পৃথিবীতে আছে, তার নাম আল কোরআন। একটা মানুষ যদি মনে করে যে আমার জ্ঞানের পরিপূর্ণতার জন্য আমি পৃথিবীর কোনো কেতাব অধ্যয়ন করব না, কোনো কেতাব আমি পড়ব না, তবু আমি সারা পৃথিবীর একজন মডেল শিক্ষিত মানুষ হব। আমি মমতাজুল ইসলামের কথা বলে যাচ্ছি, শুধু যদি একটা মানুষ কোরআন কি অধ্যয়ন করে তাহলে পৃথিবীর চরম জ্ঞানের শিখরে পৌঁছানো সম্ভব। এতে আপনি মহাকাশের জ্ঞান পাবেন, রাজনৈতিক জ্ঞান পাবেন, পারিবারিক জ্ঞান পাবেন, ম্যাথের জ্ঞান পাবেন, ভৌগোলিক জ্ঞান পাবেন। কি জ্ঞানের আপনার প্রয়োজন, সমস্ত জ্ঞান তিবিয়ান আলী কুল্লি সেই সমস্ত ব্যাপারে পুঙ্খানুপুঙ্খভাবে এর ভিতরে বলে দেওয়া হয়েছে। এই জন্যই আমার মনে হয় যে সারা পৃথিবী এই কেতাবটাকে দেখি আমার মনে হয় খুব বেশি ভয় করে, খুব বেশি ভয় করে। কিছুদিন আগে, আজ থেকে তিন মাস সাড়ে তিন মাস আগে, কলকাতার কোন একজন রাজনৈতিক নেতা, আমি নাম বলবো না, উনি একটা মন্তব্য করেছেন যে সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিতে আরবি সিলেবাসটা তুলে দিলে কেমন হয়, এটা রাখার প্রয়োজন কি, এটা বিদেশের ভাষা।
এটা রাখার প্রয়োজন কি? আমি সহজে মানে মুখ খুলতে চাই না, এমনি আমার নামে একটু দোষ বেশি, ওই জন্য আমি অপেক্ষা করছি যে কেউ কি কিছু বলবে, মুসলিমদের ভিতরে জ্ঞানী লোক কেউ কি কিছু বলবে, কেউ কি এর প্রতিবাদ জানাবে। আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ জানতে পারলাম না। আমি ছোট্ট করে একটা, এটা বিদেশের ভাষা বলে আখ্যায়িত করা হচ্ছে যে আরবির কোনো ভ্যাকান্সি নেই, এখানে আরবি শিখে কি করবে, হ্যান ত্যান হাবি জাবি, ব্যাংকে চাকরি করতে পারবে না, স্কুলে হেডমাস্টার হতে পারবে না, প্রিন্সিপাল হতে পারবে না, প্রফেসর হতে পারবে না, সে ডক্টরেট হতে মানে ডাক্তারি করতে পারবে না, সে কিছুই হতে পারবে না। আরবি শিখে প্রয়োজন কি? বিদেশের শিক্ষা সিলেবাস থেকে তুলে দেওয়া হোক। আমার মনে হয় যিনি, এই চুপ করো তোমরা, আমার মনে হয় যে যিনি এই মন্তব্য করছেন উনি ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না এবং ওনার আউট নলেজটুকুও নেই। আচ্ছা, আপনাদের জানা আছে যে সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রি কটা? কেউ জানেন? হ্যাঁ, তিপ্পান্নটা। তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি, যেটা সরকারিভাবে স্বীকৃত মুসলিম কান্ট্রি কটা? তিপ্পান্নটি। এর ভিতরে তেইশটি দেশ আছে, তেইশটি, এই তিপ্পান্নর ভিতরে তেইশটি দেশ আছে যে দেশের মানুষ রাষ্ট্রীয়ভাবে ঘোষিত পিওর আরবি ভাষায় কথা বলে। তেইশটি দেশ পৃথিবীতে আছে পিওর আরবি ভাষাতে কথা বলে। এবার আপনাকে আমি একটা কথা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের স্কুলে একটা সাবজেক্ট পড়ানো হয় সংস্কৃত, হয় কি হয় না? এই কারা কারা জানেন বলুন তো যে আমি জানি এটা স্কুলে পড়ানো হয়? সবাই জানেন? জানেন। যে সমস্ত মাস্টার মশাইরা আছেন স্টেজে বা বাইরে যারা বসে আছেন, এটা আপনাদের কাছে আমার জানতে ইচ্ছা করছে বিনীত অনুরোধ সহকারে যে আপনি আমাকে একটু জানান, সংস্কৃত এটা কোনো ভাষাই নয়, কোনো ভাষা নেই। সংস্কৃত এটা কোনো ভাষাই নয়। পৃথিবীর কোন দেশ, কোন রাজ্য, কোন গ্রাম, কোন পরিবার, কোন একজন ব্যক্তিকে আপনি প্রমাণ করুন যে ব্যক্তিটা সারা দিন সংস্কৃত ভাষায় কথা বলে, একটা দেশ তো দূরের কথা, একটা রাজ্য তো দূরের কথা, একটা জেলা তো দূরের কথা, একটা গ্রাম তো দূরের কথা, একটা পরিবার তো দূরের কথা, একজন ব্যক্তিকে আপনি খুঁজে বার করতে পারবেন না যে এই ব্যক্তিটা সারাদিন সংস্কৃত ভাষায় কথা বলে। অথচ স্কুল সিলেবাসে এটা চলছে, এর বিরুদ্ধে কোনো অভিযোগ আমাদের নেই, আছে? নেই। অথচ এটা কোনো ভাষাই নয়।
কোথায় চলে বলুন? কোন সারা এলাকায় একটা পরিবার আছে যে সংস্কৃত ভাষায় কথা বলে? নেই। আজব ব্যাপার। এইবার আপনাকে বলছি যে আরবি শিখে তাহলে এখানে তো চাকরি বাকরি হবে না। আমি ধরে নিলাম আমাদের দেশে আরবি শিখে চাকরি বাকরি হলো না বা হবে না, আমি ধরিয়ে নিলাম। দেশের বর্তমানে চাকরির যে অবস্থা,